শুভ দুপুরবেলা আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, তোমরা সবাই কেমন আছো? আর খুব খুব ভালো থেকো। প্রতিদিনের মতন আমার ভিডিওটাকে দেখো। আর এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে বৃহস্পতিবার, তো পুজো দিয়েছি, ফুল নেই গো, একদম ফুল নেই। দুটো তিনটে কয়টা ফুল কাকা শ্বশুরের গাছে ছিল, ওই এনে পুজো দিলাম। আর এই দেখো আমি রান্না বসাচ্ছি। তো বাড়ির পার থেকে জানো তো কী রানবো ভাবছিলাম, ফুলকপি আছে, পালং শাক আছে, চিন্তা নেই। আবার দেখি মাছ এসছে, আর সেই তো দেখেছো সেই খোকা ইলিশ মাছ খেয়েছিলাম, আর আজকেও খোকা ইলিশ মাছ নিলাম, অনেক দিন হয়ে গেল। তো ডিম খেয়েছি, তো কালকে আমাদের ডিমটা দিয়ে কপিটা দিয়ে না খুব ভালো হয়েছিলো। মেয়েও বলছিলো মা এরকম করে আবার রান্না করবা। দিয়ে এই মাছটা দেখি মেয়েরা ভালোই খায়, দিয়ে ওই একজন এসেছিলো তো নিলাম। তো 400 মাছ নিলাম, 400 মাছের দাম 44 টাকা। আর জানো তো আজ কী হয়েছে, এদিকে বিড়ি টিড়ি বানলাম, মেয়েরা স্কুলে গেছে, পুজো টুজো দিয়ে তো তখন অনেকটা বেলা হয়ে গেছে। কটা বাজে তখন, মানে 10টা 10:30, 11টার দিকে বসে বসে আমি ঘরে বসে খাটের পাড়ে বসে মুড়ি খাচ্ছি। আর মাছটা আমার রান্নার জায়গায় ছিল জানো তো। আর দেখি কি শব্দ, আর তারপর বাইরে গিয়ে দেখি কি বিড়ালে শব্দ শুনেই আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, দেখি বিড়ালে যেন তাই একটা মাছ নিয়ে পালিয়ে চলে গেছে। তা আমি কাকি শাশুড়ি বললাম, বাচ্চা কাঁচা মাছ তো কামড় ঠামড় দেয়নি, কিছু হবে না, দিয়ে ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে রান্না করগা। আর এই দেখো বেগুন ভাজা, সিম ভাজা করলাম, আর ফুলকপি দিয়ে আজকে মাছ করব। আর আজকে মেয়ে স্কুলে গেল প্রথম, তো মেয়ে তো খুব খুশি ছিল। আর দেখো এক তরকারি ভাত তো আর ভাজা করেছি, অসুবিধা হবে না, একটু ঝোলটা বেশিই করলাম। আর এই যে তেলের কেতলিটা, তেলটা ফুরিয়ে গেছে তো ওই জন্য মেজে ফেলবো, তো ঝোলটা ফুটুক। আর এই দেখো আমার ছোটো মেয়ে স্কুল থেকে চলে এসেছে, দেরি করেই বসলাম রান্নাটা, মুড়ি টুড়ি খেয়ে বিড়ি বানছিলাম, আবার বিড়ি টিড়ি বেঁধে তো 1:30টার সময় রান্না বসিয়েছি। আর এই দেখো মেয়ে আসলো, তো 2:45 বাজে এখন আমার মেয়ে বাড়িতে ঢুকলো। আর আমার রান্না টান্না করার পরেই মেয়ে চলে এসছে, একসাথেই খেয়ে নেবো। তো আমার দিদিভাইরা অনেক কমেন্ট করছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর এক দিদিভাই কমেন্ট করেছো, রিয়া মনে হয়, আমি অতটা বুঝতে পারছি না। তো আমি মেয়েকে বলেছিলাম, বড় মেয়েকে একটু লিখে রেখে দিবি না, তাহলে আমার মনে থাকে। তো আমার মেয়ের জানো তো ওইটা করতেই চায় না যে একটু লিখে দেবে। তো দিদিভাইয়ের গোপালের কাছে বলেছে আমার জন্য, বলছে তুমি অনেক ভালো থেকো। তো আমার সব দিদিভাইরা আমার পাশে আছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাকে সবাই ভালোবাসে, তোমাদের জন্যে আমি অনেকটা এগিয়েছি, আর তোমরা আমার পাশে থেকো, তার জন্য পাশে থেকো দিদিভাইরা, আমার পাশে থেকো একটু। আর অনেক দিদিভাই, তার মধ্যে আমি ঠিক করে বলতে পারছি না, রাখি বোন, তারপরে ধরো শম্পা দিদিভাই, তারপরে তো মানে অনেক অনেক দিদিভাইদের নামই, তারপরে রূপা দিদিভাই তো অনেক দিন ধরে আমার ভিডিও দেখো, সব দিদিভাইরাই আমার দেখো আর পাশে থেকো একটু। আর এই দেখো আজকে কত বেলা হয়ে গেছে, আর কি ঠান্ডা লাগছে আজকে জানো তো, খুব ঠান্ডা লাগছে। তো আমি আজকে ভিডিও সকাল থেকে শেয়ার করতে পারিনি, সকালে মেয়েরা করলো না, আর তারপরে ধরো বিড়ি নিয়ে বসেছিলাম, তো আজকে ভিডিও ছোট করেই দিলাম।
আজকে কাজকর্মগুলো একটু অন্যরকম হলেও দেখাতে পারলাম না, কি করবো, একা একা দেখানোও যায় না যে আমি কাজকর্ম তো সবই করেছি, একা একাটা দুদিন অসুবিধা হবে। আর আমি দেখো না বাজারে যাবো ভাবলাম, তো যেতে পারলাম না, আবার বিড়ি কটা কালকে দিতেই হবে। আর এই দেখো আজকে কালকে রাতে আমি ভয়েস দিইনি, কেন আমি কালকে রাতে বিড়িটা চাপ দিয়ে বেঁধেছি, আজকে সকালে ভয়েস দিচ্ছি, ওই জন্য পাশ থেকে একটু আওয়াজ শোনা যাচ্ছে। তো এখন তোমাদের দাদা ভাইকে দিয়ে সকালে বিড়িটা পাঠিয়ে দিলাম, তো বিড়ি দিয়ে আসলো, তারপরে আমি এই যে ভয়েস দিচ্ছি বসে বসে। তাও তো কাজ আনতে পারিনি, কাজ রাতে এসে কাজটা এনে দেবে, দিয়ে আসলে এবার ওরা মেপে থুয়ে দেবে, বিকালে তো বিড়ি দেয়। আর এই যে বড় মেয়ে সকালে পড়া আছে, বড় মেয়ে যেতে পারবে না, নাহলে বড় মেয়েকে পাঠিয়ে দিতাম, বড় মেয়ে আবার স্কুলে যাবে এসে, তো আজকে মেয়ে পারবে না, ওই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে পাঠিয়ে দিলাম। আর এই যে আমার বাসন কটা মাজা হয়ে গেছে, ধুয়ে নিলেই হবে, আর কাজ শেষ হয় না। তার মধ্যে আজকে তো মানে বেলা করে নামলে পারে না, সেদিন কারো মানে বিরক্ত ধরে যায়। আর দেখো আজকে কিন্তু ভালোই হয়েছে, ঠান্ডার দিনে না ভাতগুলো কিন্তু কেমন একদম গরম গরম ভাত, মেয়েরাও আসলো, তো বড় মেয়েও চলে এসছে আজকে। এখন ওদের স্কুলটা ঠিক মতন হচ্ছে না, ছোটো মেয়ে এসছে একসাথেই বলে ছুটি দিয়েছে, তো ওর নামতে ঠামতে আবার একটু দেরি হয়ে গেছে, ওরা আরও ধরো সঙ্গে সঙ্গে চলে এসছে নিচের তলার থেকে। তো বড় মেয়ে বলে ঘন্টা পড়তে পড়তে ওদের ছুটি দিয়ে দিয়েছে ওই 10-15 মিনিটের মধ্যে। আমরা খেতে বসেছি, খেয়ে দিয়ে উঠবো উঠবো বড় মেয়ে চলে আসলো, তো বড় মেয়েকেও ভাত দিয়ে দিয়েছি, ও খাচ্ছে বসে। আর আমি এদিকে দেখো আমার গ্যাস ট্যাস মুছতে হবে, আমি এই যে বাসনটাকে ধুয়ে নিলাম, তারপর গ্যাস ট্যাস পরিষ্কার করে নেবো। আর মেয়ে খাক, মেয়ে খাওয়ালে মেয়ের থালাটা ধুয়ে দেবো না, এঁটো টেটো মুছতে হবে। আর এদিকে ছোটো মেয়ে প্রাইভেটে যাবে, ছোটো মেয়ে রেডি হয়ে গেছে, ওর আবার 3:30 থেকে পড়া আছে। আর তোমাদের দাদাভাই আসলে ভালোই হবে, আজ গরম গরম ভাত পাবে। আর এই দেখো আমার জামা কাপড়গুলো এখন তুলে নিই। আর আমার না ধুতরা ফুল গাছের না বীজগুলো জানো তো পেকে না ফেটে গেছে, তো এই যে যেই বাড়ির এই যে চালের পাতি তুলছে ওই কাকিটা চেয়েছে, তো ওই কাকিদের বাড়িতে না অনেকটা জায়গা আছে, বিশাল বড় জায়গা, আমাদের চার ফ্যামিলিতে যতটা জায়গা ওই কাকির বাড়িতে অতটাই জায়গা। আর চার ফ্যামিলি বলতে আমাদের যে সামনে কলপাড়ের যে ওটা আমার জ্যাঠা শ্বশুরের জায়গা ছিল, তো ওরা কলকাতায় থাকে তাই বিক্রি করে দিয়েছে, ওরা কিনে নিয়েছে। আর এই যে বস্তাগুলো রোদে দিয়ে দিই, বস্তাগুলো রোদে না দিলে না তো আমার এই যে নিচেই তো বসতে পারি না, বস্তাগুলো না ভিজে যায় জানো তো, নিচেই পেতে রেখে দিই। আর গাছের গোড়ায় একটু জল না দিলে না হয় না। তো দেখো এখন ভালোই টেনে গেছে, এখন একটু দিতে হবে, এতদিন না দিলেও হয়েছে। তো এই গাছটাতে তো দিতেই দেওয়ারই দরকার, তাই মনে হয় দুদিন ধরে না ভুলে গেছে। তো তোমাদের দাদা ভাই দেখতাম দিয়ে দেয় বলে আমি আর দিই না, দেখি কয়দিন ধরে আর দিচ্ছে না, নাহলে বারে সকালে উঠেই না দেখি ফুল গাছে জল দিয়ে যায়।
আর এই যে গোলাপ গাছটা একটু জল দিলাম, গোলাপ গাছে না অনেক কড়ি এসছে, 9-10খানা কড়ি এসছে। আর আমার এই যে ইয়ে গাছ হয়েছে, ধোত্রা ফুল গাছ বলছি, পাশে যে আমার গন্ধরাজ ফুল গাছ আছে না, গাদা ফুল হয়, আর কদিন পরে হবে। দেখো দুটো ফল পেকে গেছে, তো ওই কাকির একটা দিয়ে আসবো, আর গাদা ফল আছে ওগুলোও দিয়ে আসবো, কেন আমাদের বাড়িতে তো আর জায়গা নেই সেরকম একটা। তো দেখো এই ফুল গাছটাই সামনে হয়ে যাতায়াতের খুবই অসুবিধা হয়। আর এই দেখো আজকে বেশ ভালোই লাগছে, কি সুন্দর। আর দেখো আমার গাছে এক কান্দি নারকেল হয়েছে, তো 9টা নারকেল ডাব আছে এখানে। আর এই যে ঘরে যে পিঠে খাওয়ার নারকেল একটাও নেই, তো আমরা নারকেল খেতেই পারি না, গাছে নারকেল একটুও ভালো হয় না গো, পচা। আগে যাও বা দুই একটা খেতে পেরেছি, এখন খেতেই পারি না। তো মার কাছে বললাম ফোন করে, মার কাছেও নারকেল নেই। আর এই যে মেয়ে দুটো তো পাটিসাপটা খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে গেছে। আর আমাদের এই বাড়িতে না মঙ্গলবারে পিঠে খাওয়া সংক্রান্তির দিন, আর আমাদের বাপের বাড়িতে আবার সোমবারে সংক্রান্তির আগের দিন খেতে হয় ওই বাড়িতে। তো আমাদের বাড়িতে আলু কাবলিওয়ালা আসলো, তো কাকি শাশুড়ি মনে হয় খাবে তাই। আর এই দেখো তো মেয়ে দুটো বই কিনে নিয়ে আসলো, পুরোনো বই, খুব বায়না করছিলো, তাই আমি বললাম নিয়ে আয় গা, দুদিন পরে পয়সা দেবো, দিলেই হবে, যা পাশে দুদিন পরে দিয়ে দেবো। এখনও দুটো কিনতে হবে, ওই দুটো আর পুরোনো পেলো না, নগদেই পেলো। আর তোমাদের দাদা ভাই দেখেছো আজকে বেশ কি সুন্দর বেলা বেলায় চলে এসছে, 4:35-এর মধ্যে বাড়ি ঢুকে গেছে। তো বাড়ি ঢুকে বাথরুম টাথরুম একটু জল ভরে তুললো, বাথরুমের জল সব ফুরিয়ে গেছিলো, দিয়ে সন্ধ্যাটা স্নান টান করলো, যখন সন্ধ্যাটা দিয়ে নিল। আর এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, তো চাটা খেয়ে তারপর আবার কাজ করতে হবে। আর এই দেখো আমার মেয়ে একটা বান্ধবীর বাড়িতে গোলাপ নিয়ে এসছে, লাল গোলাপ। তাই বলছে মা দেখেছো কি সুন্দর লাল গোলাপটা, আমি বললাম তোর গাছের গোলাপটাও তো সুন্দর হয়। আর এদিকে এক বোতল জল ভরে নিলাম, তো আমার ডিউটি আবার করতে হবে। চাটা খেয়ে তোমাদের দাদাভাইকে ভাত দেবো, দিয়ে আবার আমার কাজ করতে হবে। পাতা কটা ভিজিয়ে থুয়েছি, সকাল সকালে আজকে ভিজিয়ে থুয়েছি, না হলে না রাতে আমি আর বানতে পারি না। আর এই দেখো আমি এখনও পাতায় হাত দিইনি, তো চাটা খেয়ে সামান্য একটু বসে নিলাম, বসে তোমাদের দাদাভাইকে ভাত দিয়ে দিলাম। তরকারি দিতেছিলাম আর নিল না। আর ভাত আমি যখন বাড়লাম না, ভাত দিয়ে ধোয়া বেরোচ্ছিলো জানো তো, গরম একদম চাপা দিয়ে ধুয়ে দিচ্ছিলাম, শীতের ভাত তো নষ্ট হয় না। আর এই দেখো আমার ছোটো সোনা পড়তে বসেছে, পড়ায় কিন্তু খুব মন হয়েছে। ঠাকুর ঠাকুর করে যদি মা সরস্বতী ওদের একটু বিদ্যা দেয়, এরকম মনটা দেয়, তাহলেই হলো। এরকম দুই মেয়েদের এখন যেরকম মন হয়েছে, তো বড়টার থেকে ছোটোটার দেখি মনটা বেশি হয়েছে পড়াশোনায়। এসে বলছে মা দিদিমণিরা বলেছে, স্যাররা বলেছে যে মা বাবাকে পড়াবি, তারপরে আমাদেরকেও পড়াবি। মানে প্রথম প্রথম ফাইভে দিয়ে খুব খুশি আমার মেয়ে। এসে বলছে মা তোমাকে পড়াবো কিন্তু সন্ধ্যাবেলা। আর এই দেখো আমার পাতা কটা কাটলাম, তো পাতা কটা আমি এখন জল মাখিয়ে নেব।
আর এই যে একটা ছেঁড়া চাদরটা পেতে নিই, আর আমার বিছানার চাদরটাও কাচতে হবে। বিছানার চাদরটা এই যে এখন নোংরা কাজ, কি করব, নিচে বসতে পারি না বলে খাটের উপরেই করছি। এই শীতটা আমার খুবই কষ্ট, মানে বর্ষাতেও কষ্ট করেছি কিন্তু এতটা না, শীতে মানে আমার ঘর দোরের মধ্যে খুবই অবস্থা খারাপ। আর আজকে খুব ঠান্ডা লাগছে গো, আমি বসে রয়েছি, আমার খুব কষ্ট হয়েছে, কিন্তু পাতা মাতাগুলো কাটা না হলে আমি বসতে পারছি না। তো আমার একটা চাদরে আমার শীত মানছে না, আজকে খুব ঠান্ডা লাগছে। তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে জানি না, ঠান্ডা তো সব জায়গায় পড়বে। আর এই দেখো তোমাদের দাদাভাই শুয়েছে, দিয়ে বললাম আমার এই দিকটা এসে শো না, টিনে খুব ঠান্ডা লাগছে। আর আমি দুটো চাদর জড়িয়ে নিয়েছি দেখেছো। আর আমার মেয়ে ওই পাশে শুয়ে রয়েছে, তোমাদের দাদা ভাই এদিকে শুয়ে রয়েছে। আর পেছন তো মানে হাওয়া আসছে, তাও আজকে নিচের ফাঁকগুলো না ঘরের সামনে রান্নার জায়গা দিয়ে আমি ওখানে শোকেসের একটা কাভার ইয়ে ছিল, ওটা দিয়ে ইয়েগুলো আটকিয়ে দিয়েছি, যে খুব ঠান্ডা আজকে ঘরের মধ্যে। আর এই কাজের জন্যে তো যদি কাজ না থাকতো না তো ক্যাথার তলে শুয়ে থাকতাম, কিন্তু আর এই কাজটা তো আমার করতেই হবে। তো আমার ঘাড়ের ব্যথাটা যদি ভালো থাকে, আমি বিড়িটা বাঁধতে পারলে তা হয়। খুব আজকে একটু বেশি বেশি ব্যথা করছে, সামনে মনে হয় পূর্ণিমা আছে নাকি কি জানি। আর একটু সুতো তুলে নিচ্ছি। তো বিড়ি বাঁধতে বসেছিলাম, দেখেছো কটা বেঁধেছি, দেখি সুতো ফুরিয়ে গেছে। তো তোমার দাদাভাইকে বললাম একটু সুতো তুলে দাও না, দিল না। শীতের মধ্যে শুয়েছে না, আর উঠতে চাচ্ছে না। কিন্তু আমাদের এই তিনবার চা খাওয়া হয়ে গেছে, সেই তখন দেখলে আরও দুইবার পরে খেয়ে নিয়েছি। ওই চাটা একটু মাঝে মাঝে খাই, লিকার চাটা খাওয়া মানে খুব নেশা, আমার মতন তোমাদের দাদা ভাইয়েরও হয়ে গেছে। আর আমার ধারটা না আমি বাবার মতন পেয়েছি, আমার বাবাও বারে বারে চা খেত, বাবা জ্যাঠা। শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন থেকো, আমাকে একটু সাপোর্ট করো, যাদের যাদের সাবস্ক্রাইব করেন অবশ্যই করো বন্ধু।